একজন সৎ, বিচক্ষণ ও বিত্তবান ব্যবসায়ী ছিলেন। তার জীবনের পরিশ্রম ও মেধার ফলেই আজ তার গড়ে তোলা প্রতিষ্ঠান সমাজে পরিচিত ও প্রতিষ্ঠিত। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না, একজন দূরদর্শী পিতাও ছিলেন। এই মহান মানুষটির চার সন্তান ছিল। তারা সবাই ছিল কর্মঠ, নিষ্ঠাবান এবং ব্যবসায়িক জ্ঞান সম্পন্ন। একদিন বৃদ্ধ পিতা চিন্তা করলেন, বয়স তো অনেকটাই বেড়ে গেছে, এখন সময় এসেছে নিজের স্থাপিত সাম্রাজ্যের উত্তরাধিকার বেছে নেওয়ার। কিন্তু প্রশ্ন হলো, কার হাতে এই গুরু দায়িত্ব তুলে দিবেন? একদিন সকালে তিনি তার চার ছেলেকে ডেকে বললেন, আমি তোমাদের প্রত্যেককে এক লক্ষ টাকা করে দিচ্ছি। এই টাকা দিয়ে তোমরা এক বছর পর্যন্ত ব্যবসা করো। এক বছর পরে এসে আমাকে জানাবে কে কত লাভ করতে পেরেছ। তবে মনে রেখো, আমি ব্যবসা এবং মুনাফার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেব। যে এই ব্যবসায় সফল হতে পারবে, আমি তার হাতে আমার ব্যবসা পরিচালনার দায়িত্ব ছেড়ে দেব। সন্তানেরা উৎসাহের সঙ্গে টাকা নিয়ে ব্যবসায় নেমে পড়ল। ঠিক এক বছর পর তারা আবার বাবার কাছে ফিরে এলো। প্রথম সন্তান বাবার হাতে তুলে দিলেন এক লক্ষ আশি হাজার টাকা। দ্বিতীয় সন্তান বাবার হাতে তুলে দিলেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় জন দিলেন এক লক্ষ বিশ হাজার টাকা। শেষ সন্তান বাবার হাতে তুলে দিলেন ঠিক এক লক্ষ টাকা, না এক পয়সা কম না বেশি। বাবা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তোমার মুনাফার টাকা গেল কোথায়? ছোট ছেলে বিনয়ীভাবে উত্তর দিল, বাবা, আপনি যে এক লক্ষ টাকা দিয়েছিলেন আমাকে, তার মধ্যে পঞ্চাশ হাজার টাকার নোট ছিল জাল। আমি অবশিষ্ট সত্যিকারের পঞ্চাশ হাজার টাকা দিয়ে সততার সঙ্গে ব্যবসা করেছি এবং ঠিক পঞ্চাশ হাজার টাকা মুনাফা করেছি, তাই আপনাকে এক লক্ষ টাকা ফেরত দিতে পারলাম। বৃদ্ধ পিতা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে জ্বলজ্বল করছিল গর্ব ও তৃপ্তির আলো। তিনি বললেন, আমি তো প্রত্যেককেই পঞ্চাশ হাজার টাকা করে জাল নোট দিয়েছিলাম। এবার আমি জানতে চাই বাকিরা সেই জাল টাকার কি করেছিল। প্রথম ছেলে বলল, আমি ক্রেতাদের মধ্যে কৌশলে চালিয়ে দিয়েছিলাম।
দ্বিতীয় ছেলে বলল, আমি আমার সরবরাহকারীদের লেনদেনে ব্যবহার করেছিলাম। তৃতীয় ছেলে বলল, আমি আমার যাতায়াত এবং ব্যক্তিগত খরচের মধ্যে ওগুলো চালিয়ে দিয়েছিলাম। বাবা তখন গভীর নিঃশ্বাস ছেড়ে সন্তানদের বললেন, জীবনে আমরা উপার্জন করি, কিন্তু সেই উপার্জন যদি অন্যের উপার্জন ধ্বংস করে হয়, তাহলে তা একদিন বিনষ্ট হয়। আমাদের সুখ শান্তি যদি অন্যের সুখকে কেড়ে নেয়, তাহলে আমাদের এই জীবন ব্যর্থ হয়। আমরা চাইলেই অন্যের দুঃখ লাঘব করতে পারি না। তাই আমাদের উচিত অন্যের দুঃখ কষ্টের কারণ না হওয়া। যে মানুষটি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তার কাছে ছুটে যাও, দেখো সে কি নিয়ে যেতে পেরেছে। অর্থ, সম্পদ, জায়গা, জমি নিশ্চয়ই নয়। সে শুধু তার কর্মই নিয়ে যেতে পেরেছে। তার কর্মই তাকে স্মরণীয় করে রেখেছে। তিনি আবার বললেন, হে আমার সন্তানেরা, তোমাদের মেধা, বুদ্ধিমত্তা, উদ্যোগ সবই আমার গর্বের বিষয়। আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এক লক্ষ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকার জাল নোট দিয়েছিলাম। আমি খুঁজতে চেয়েছিলাম এমন একজন যার ভেতরে আছে নৈতিকতা, মানবিকতা এবং আত্মার ঔজ্জ্বল্য। সেই গুণ যে ধারণ করবে তিনি একদিন সত্যিকার নেতৃত্ব দিতে পারবে। আর সেই মানুষটি আজ আমার ছোট ছেলে। তিনি ছোট ছেলেকে আলিঙ্গন করে বললেন, তোমার এই সততা, আত্মনিয়ন্ত্রণ, দক্ষতা এবং নৈতিক সাহসী তোমাকে আজ এই দায়িত্বের যোগ্য করে তুলেছে। আমি গর্বিত, তুমি আমার উত্তরসূরি। বাবা গভীর কণ্ঠে আরো বললেন, অর্থ তোমার আসল পরিচয় নয়। আসল পরিচয় হচ্ছে তুমি কিভাবে অর্থ উপার্জন করো সেটাই।